আসসালামু আলাইকুম। এখানে কিছু লেচু নিচ্ছি আমি, অনেকগুলো লেচুই নিচ্ছি। লেচুগুলো শেষ হচ্ছে না, বাচ্চারা এখন আর লেচু খেতে চায় না। তো ভাবলাম লেচুগুলো দিয়ে জুস বানিয়ে দেব। জুস বানিয়ে দিলে আবার খাবে। জুসটা আমি কীভাবে বানাই তো আপনারা সাথেই থাকবেন। তো লেচুগুলোকে আগে সবগুলো লেচু আগে ছুলে নিব আমি। এই তো সবগুলো লেচু এভাবে করে ছাড়িয়ে নিচ্ছি আমি বিচি ফেলে। তো লেচুগুলোকে এখন দিয়ে দেব ব্লেন্ডারের জারের মধ্যে। সবটা লেচু দিয়ে দিচ্ছি ব্লেন্ডারে। এখন এখানে দিয়ে দেব, খুব বেশি একটা উপকরণ লাগবে না। এখানে দিয়ে দেবো চিনি। এখানে আমি তিন চামচের মতো চিনি নিয়েছি, আর নিয়েছি অল্প একটু লবণ আর একটু বিট লবণ। আপনারা যদি মিষ্টি যেরকম খান ওরকম দেবেন, কারণ লেচুটা মিষ্টি আছে, চিনিটা খুব বেশি লাগবে না। আর এখানে দিয়ে দেবো, লেচুটা তো টক না, সেজন্য আমি একটা লেবু দিয়ে দেবো এখানে। এখানে কিন্তু আমি গোটা একটা লেবু দিয়ে দেবো। তো লেবুটা দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেবো অল্প করে একটু পানি। এখন আমি ব্লেন্ড করে নেব। এই তো জুসটা ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে দেখুন। আর এরকম একটু ছাবা ছাবা থাকবে কিন্তু, এটাকে আমি এখন ছেঁকে নেব। ছেঁকে ছাবাটাকে ফেলে দেব। লিচু দিয়ে জুসটা বানানো হয়ে গেছে, দেখুন অনেকটাই জুস হয়েছে কিন্তু। তো এখন আমি এখানে দুইটা মগ নিচ্ছি, এখন ঢেলে নেব। দুইটা কিন্তু সমান সমান করে ঢেলে নিচ্ছি। এখন পাইপটা দিয়ে দেব।
এ তো হয়ে গেল লিচুর জুস। দেখুন এখন কিন্তু প্রচুর গরম, আর এই গরমে কিন্তু যে কোনো জুস খেতেই খুব ভালো লাগে। তো এইভাবে করে আপনারা জুস বানিয়ে ফ্রিজে রেখে দিবেন।
খেতে পারবেন।
বাচ্চারা কিন্তু স্কুল থেকে আসলে এই জুসটা পেলে কিন্তু খুব খুশি হয়ে যাবে। তবে আজকে আমার বাচ্চাদের জন্য বানালাম। এখন রেখে দেবো আমি ফ্রিজে, ওরা স্কুল থেকে আসলে তারপরে খাবে।
দেখেছেন কত সুন্দর হয়েছে? এটা কিন্তু অনেক তাড়াতাড়ি বানানো যায় বন্ধুরা।
হুম, খুব বেশি একটা সময় লাগে না, উপকরণ লাগে না।
আপনি যদি বানাতে চান তাহলে বানিয়ে ফেলেন।
তুমি একটা খাবা
একটুখানি খাবো,
না?
অনেক মজা, অনেক মজা হয়েছে।
কেমন হয়েছে?
খালি মজা না।